আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকের গল্পটি আমরা বলতে চাইতেছি একটি নিশি পুকুর, নিঝুমপুর ও নিশি পুকুর নিয়ে একটি গল্প। তো আপনারা যারা ভৌতিক গল্প শুনতে ভালোবাসেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর গল্পটি পুরোপুরি শুনে যাবেন। নিঝুমপুরের অভিশাপ একটু অদ্ভুত। তো কথা না বাড়িয়ে চলুন গল্পটিতে আমরা চলে যাই। নিঝুমপুর নামে মধ্যেই একটা নৈশব্দ, একটা থমকে থাকা ভাব। গ্রামটা এতটাই নির্জন যে দিনের বেলাতেও বাতাসে কেমন যেন একটা চাপা ঘৃণ্য শ্বাস ঘুরে বেড়ায়। এই গ্রামেই বুকে এক প্রাচীন জলাশয় পুকুর, নিশি পুকুর। পুকুর নয়, যেন এক বিশাল কালো আয়না, যা শুধু মাত্র অন্ধকারেই প্রতিফলিত করে। জল সবসময় গাঢ় আর কালো, আর তার পারে একটাও গাছ সোজাসুজি দাঁড়াতে পারেনি। সব গাছের ডালপালা বেঁকে যেন জলের দিকে ঝুঁকে আছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের টেনে ধরেছে। গ্রামে প্রচলিত ছিল, নিশিপুকুরের জল কখনো গরম হয় না। গ্রীষ্মকালের দুপুরেও তার জলে জল থেকে এক শীতল পচা গন্ধ ভেসে আসে। আর সন্ধ্যা নামতেই জলের উপর শুরু হয় এক অলৌকিক নাচ, এক প্রাচীন নীলসনে নীলচে মৃদু আলোর কণা জলের উপর স্থির হয়ে থাকে, যা গ্রামবাসীরা শয়তানের ধূপ বলে মনে করত। এইসব গা ছমছমে গল্প শুনেই ঢাকা শহর থেকে এসেছিল অয়ন। পেশায় ফটোগ্রাফার, আর রহস্য আর অন্ধকারই তার লেন্সের প্রধান বিষয়। গ্রামের লোকেরা তাকে বারবার মানা করছিল, কিন্তু অয়নের কাছে এই ভয়ঙ্কর ভয়গুলো ছিল না এক শিল্পীর প্রেরণা। প্রথম দিনে দিন দিনের আলোয় পুকুরের ছবি তুলতেই অয়ন একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। তার ক্যামেরার ডিসপ্লেতে পুকুরটিতে পুকুরটিকে যতটা শান্ত দেখাচ্ছিল, বাস্তবে জল ততটাই অশান্ত ছিল। মনে হচ্ছিল জলের গভীরে এক গভীরে কিছু একটা সবসময় নড়ছে, ঘূর্ণি তৈরি করছে, অথচ বাইরের দিকে তার কোনো চিহ্ন নেই। ছবির ফ্রেমে পুকুরের পাড়ের গাছগুলোর ছায়াগুলো অস্বাভাবিকভাবে দীর্ঘ আর সরু আসত, ঠিক যেন দৈত্যের হাতের আঙ্গুল। অয়ন ভাবে, হয়তো ক্যামেরার লেন্সের ত্রুটি, কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে বারবার বলছিল, এ নিশ্চয় বিশ্রাম নয়। গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ, বিরানব্বই বছরের পঞ্চায়ন ঠাকুর, অয়নকে এক সন্ধ্যায় পুকুরের আসল ইতিহাস শোনালেন। বহু বছর আগে অয়ন তখনও এ পুকুর ছিল কাচের মতো পরিষ্কার। এই অন্ধকারের অন্দলের জমিদার ছিল ভবানীশঙ্কর, অত্যন্ত নিঠুর, অহংকারী আর নারীলোভী। একদিন এক ধর্মপনায়ক নিরীহ সাধু বাবা এই পুকুরের পাড়ে এসে আস্তানা গাড়ে। তার অলৌকিক ক্ষমতা ছিল, মানুষকে তাকে দিকে তাকে দিয়ে তার পাপের প্রায়শ্চিত্ত করাতে চেয়েছিল। সাধু বাবা রাজি না হওয়ায় জমিদার ক্ষিপ্ত হয়ে সাধু বাবার চোখ উপড়ে চোখ উপড়ে ফেলে তাকে জীবন্ত অবস্থায় এ পুকুরের গভীর খাদে ডুবে মেরেছিল। পঞ্চায়ন ঠাকুর চোখ বুজলেন, দম নিয়ে আবার শুরু করলেন। মরার আগে সাধু বাবা অভিশাপ দিয়েছিল, ভবানী ভবানী শঙ্করের বংশ নির্লুপ্ত হবে, আর এই পুকুরের জল যেন পান কর জল যে পান করবে বা এর রহস্যের গভীরে যেতে চাইবে, তার আত্মা এই জলে তলায় চিরকাল বন্দী থাকবে। সে মুক্তির জন্য চিৎকার করবে, কিন্তু কোনো শব্দ তার মুখ থেকে বেরাবে না। সাধু বাবার অভিশাপে কয়েক মাসের মধ্যেই জমিদার ভবানী ভবানী শঙ্করের পুরো পরিবার কলেরা রোগে মারা যায়। সেই থেকে পুকুরটির নাম হয় নিশি পুকুর বা অভিশাপের পুকুর।
অয়ন ভয় পেল না, বরং তার উত্তেজনা বাড়ল। সে কিন্তু সে কিছু সে স্থির করল, অমাবস্যায় নয়, সে বেছে নেবে পূর্ণিমার রাত। কারণ তার বিশ্বাস, পূর্ণিমার আলোতেই গভীরের অন্ধকার চেয়ে বেশি প্রকট হয়ে ওঠে। রাত তখন তিনটে, আকাশ ভরা থালার মতো চাঁদ। অয়ন পুকুরের পাড়ে একটি শ্যাওলা ধরা পাথরের ওপর চুপ করে বসে। চারিদিকের নীরবতা যেন পাথরের মতো ভারী। শুধুমাত্র পাতার উপর নিশির পড়ার শব্দ আর ঝিঁঝির ডাক শোনা যাচ্ছে। সে দেখল, পুকুরের কালো জলের জলে চাঁদের মতো আলো পড়লেও তা প্রতিফলিত হচ্ছে না, বরং আলোটা যেন জল ছুঁয়ে নিচ্ছে। জলের গভীরে একটা স্পষ্ট নীল আলো স্থির হয়ে জ্বলছে আর নিভছে। হঠাৎ জল ছুঁড়ে একটা মৃদু নিঃশ্বাস উঠল। অয়ন দ্রুত তার ক্যামেরা তাক করল। জুম ইন করতেই যা দেখল, তাতে তার হাতের পেশিগুলো জমে গেছে। জলের ঠিক মাঝখানে সেই নীল আলোর কেন্দ্র থেকে ধীরে ধীরে একটা মুখের আকৃতি ভেসে উঠছে। মুখটা পুরোপুরি মানুষের নয়, অর্ধগলিত পেশা শ্যাওলায় ঢাকা। চোখ নেই, দুটো গর্ত, আর সেই গর্ত থেকে একটা গাঢ় পিচ্ছিল তরল গড়িয়ে পড়েছে। সবচেয়ে ভয়ানক ছিল সেই মুখের অভিব্যক্তি, এক সীমাহীন নীরব যন্ত্রণা, যেন কেউ অনন্তকাল ধরে শ্বাস নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। অয়ন কাঁপতে কাঁপতে সাঁতার টিপল ক্লাক শব্দটা করতেই মুখটি প্রবল বেগে জলের গভীরে ডুবে দিল। জল উত্তাল হয়ে উঠল, কিন্তু এইবার আর আগের মতো শুধু ঢেউ নয়। জলের উপর দেখা গেল কিছু সাদা আবছা ছায়া দ্রুত পাড়ের দিকে এগিয়ে আসছে।
অয়ন দ্রুত পিছিয়ে গেল। তার পায়ের নিচের নিচে মাটির নরম অনুভব। তার চোখ গলে মাটির দিকে। সেখানে পুকুর থেকে উঠে আসা ভেজা পায়ের ছাপ। কিন্তু এ ছাপ মানুষের হতে পারে না। ছাপগুলো অস্বাভাবিকভাবে বড়, আর আঙ্গুলগুলো লম্বা, সরু এবং ধারালো, যে যেন কোনো শিকারীর পাখির নখর। ছাপগুলো পুকুর থেকে শুরু হয়ে সরাসরি অয়নের বসার জায়গাটার দিকে এগিয়ে আসছে। ঠান্ডা ভেজা একটা অনুভূতি অয়নের শিরদাঁড়া বেয়ে নেমে গেল। সেই দ্রুত টর্চটা পায়ের ছাপের দিকে ধরল। ছাপগুলো হঠাৎ যেন হঠাৎ করেই শেষ হয়ে গেল, ঠিক অয়নের থেকে এক হাত দূরত্বে। অয়ন নিশ্চিত হল, বস্তাটা বাস্তবটা ঠিক তার পাশেই অদৃশ্য হয়ে দাঁড়িয়ে আছে। অয়ন দৌড়াতে শুরু করলো, কিন্তু তার মনে হলো তার পা যেন মাটির সাথে সেঁটে যাচ্ছে। প্রত্যেকটি পদক্ষেপ নিতে তার শরীরের সমস্ত শক্তি খরচ হচ্ছিল। তার মনে হলো জল শীতল, পচা জল তার পায়ের গোড়ালি বেয়ে উঠে আসছে, তাকে টেনে ধরছে। ঠিক তখনই তার তখনই সে তার কাঁধে একটা তীব্র ঠান্ডা স্পর্শ অনুভব করল, ঠিক যেন কেউ ভেজা বরফ শীতল হাত দিয়ে তার ঘাড় চেপে ধরল। অয়ন চিৎকার করতে চাইল, কিন্তু সাধু বাবার অভিশাপ যেন সত্য হলো। তার মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না, শুধু একটা চাপা গোঙানি দিয়ে কোনো শব্দ বেরোলো না, শুধু একটা চাপা গোঙানি শব্দ তার গলার ভেতরে আটকে রইল। পেছন পেছনে না তাকিয়েই অয়ন বুঝল সে একা নয়। তার ঘাড়ের কাছে সে শুনল শুনতে পেল এক দুর্বল শুকনো ফিসফিসানি, যেন বহুদিন পুরনো পচা শব্দ। মুক্তি চাই, আমাকে পান করেছিল, এখন তুইও জল জল চিরকাল।
অয়ন শেষবারের মতো বাঁচার চেষ্টা করল। সে নিজের নিজেকে ঝটকা দিয়ে পুকুরের দিকে থেকে দূরে সরাতে চাইল, কিন্তু অদৃশ্য হাতটি যেন লৌহকপাটের মতো শক্ত হয়ে হাত গলায় চেপে ধরেছিল। সে অনুভব করল তার দেহটা ধীরে ধীরে পুকুরের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। অয়নের ক্যামেরার ফ্ল্যাশ লাইট তখন জ্বলাচ্ছে জ্বলছিল মাটিতে পড়ে। সেই আলোয় অয়ন দেখল তার চারপাশে পুকুরের জল অভিশপ্ত দ্রুত দ্রুততায় উপরের দিকে উঠছে, তাকে ঘিরে ফেলছে। আর সেই জলের ভেতরে সেই ভয়ঙ্কর মুখহীন যন্ত্রকালটি, সাধু বাবার প্রেতাত্মা। এবার তার হাত দুটি অয়নের দিকে এগিয়ে আসছে, যেন তার আত্মাকে চিরতরে নিজের কাছে টেনে নিতে চাইছে। পরের দিন সকালে গ্রামবাসীরা যখন খোঁজ করতে এলো, তারা নিশিপুকুরের পাড়ে শুধু অয়নের ভাঙা ক্যামেরাটি খুঁজে পেল। ক্যামেরার মেমোরি কার্ডে শেষ যে ছবিটি ছিল তা ছিল অয়নের নিজের মুখের। ভয়ে বিস্ফোরিত নীরব চিৎকারে উন্মুক্ত, কিন্তু তার চোখ দুটো শূন্য। আর তার ঠিক পেছনে আবছা অন্ধকারে জলের মধ্যে থেকে উঠে আসা এক অশরীরী দীর্ঘ শীর্ণ আঙুল। গ্রামের লোকেরা আজও বিশ্বাস করে, প্রতি পূর্ণিমার রাতে নিশি পুকুরের জল এক পালাতে পাতলে দুটি আত্মার সাফা নীরব তান্তনাদ আর্তনাদ শোনা যায়। সাধু বাবা যিনি মুক্তি চান, আর অয়ন যে চিরকালের জন্য নীরব হয়ে সেই অভিশাপের পুকুরে বন্দী হয়ে আছে। গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভয়ঙ্কর ভৌতিক গল্প আপনারা শুনতে চাইলে কোন বিষয় নিয়ে আপনারা গল্প চান অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে গল্প বলার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।